নমস্কার বন্ধুরা শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন আপনাদের কবিতা বা গল্প শোনাতে পারেনি এজন্য আপনাদের কাছে সরি আবার একটা নতুন গল্প আমি শোনাচ্ছি গল্পের নাম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপা এক পুত্র নিজের বৃদ্ধ পিতাকে রাতের খাবারের জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে গেলেন খাবার খাওয়ার সময় বৃদ্ধ পিতা অনেকবার খাবার নিজের কাপড়ে ফেলল তাই দেখে ওখানে বসে থাকা অন্য লোকেরা বৃদ্ধকে ঘৃণার নজরে দেখছিল অনেকে হাসছিল তাই দেখে তার পুত্র কোনোরকম বোধ না করে তার বাবাকে খাইয়ে দিতে থাকল ছেলেটি দেখতে বেশ স্মার্ট পরনে একটা দামি শার্ট আর ফরমাল প্যান্ট আর পিতার পরনে একটা সাদা পাঞ্জাবি আর পাজামা চোখে চশমা মনে হয় চোখে একটু কম দেখেন তাই ছেলেটি প্রথমে রেস্টুরেন্টে ঢুকে তার পিতাকে ধরে ধরে খাবার টেবিলে বসালেন এবং খাবার খাইয়ে দিতে থাকলে আশেপাশে লোকজনের হাসি এবং ঠাট্টা কানে আসছিল ছেলেটি এবং তার বাবারও এরই মধ্যে বৃদ্ধ পিতা জল খেতে গিয়ে জল জামাই ফেলল কারণ তার পিতা বুঝতে পারছিল সেখানে তাদের নিয়ে হাসি ঠাট্টা চলছে কারণ যেখানে সবাই ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে খাবার খাচ্ছে সেখানে সেই ছেলেটি নিয়ে এসেছে তার বৃদ্ধ বাবাকে যে কিনা বাইরে চড়াফেরা করার আদব কয়দা সম্পর্কে একেবারেই অনভিজ্ঞ তার বাবাকে রেস্টুরেন্ট নামক এই খাবার জায়গাতে আজ প্রথম এলো তাও ছেলের জোড়া জুড়িতে। কিন্তু বৃদ্ধের পুত্র শান্ত ছিল খাবার খাওয়ানোর পর লজ্জা না পেয়ে পুত্র বাবাকে ওয়াশরুমে নিয়ে গেলেন বৃদ্ধির কাপড় পরিষ্কার করলেন চেহারা পরিষ্কার করলেন চিরুনি দিয়ে চুল আঁচড়ে চশমা পরিয়ে বাইরে গেলেন সবাই চুপ করে ওদের দেখতে লাগল পুত্র বিল দিয়ে বাবাকে নিয়ে বাইরে যাবার জন্য পা বাড়ালেন তখনই খাবাররত এক বৃদ্ধ পুত্রটিকে জিজ্ঞাসা করলেন তুমি কি কিছু ভুলে যাচ্ছ এখানে পুত্র জবাব দিলেন না স্যার আমি এখানে কিছু ছেড়ে যাচ্ছি না বৃদ্ধ হাসলেন তুমি এখানে প্রত্যেক পুত্রের জন্য ছেড়ে যাচ্ছ একটা শিক্ষা আর প্রত্যেক পিতার জন্য একটা আশা সাধারণত আমরা বৃদ্ধ বাবা মাকে বাইরে নিয়ে যেতে চাই না আর ধীর কী করবে ভালো করে চলাফেরা করতে পারে না ঠিক করে খেতে পারে না তোমরা বাড়িতেই ঠিক আছো আপনি কি ভুলে গেছেন আমরা যখন ছোট ছিলাম এই বাবা মাই কোলে করে আমাদের নিয়ে যেতেন নিচের হাতে খাইয়ে দিতেন আর খাবার পড়ে গেলে বকতেন না ভালোবাসতেন যত্ন করে সব কিছুই শেখাতেন তাহলে বাবা মার বয়স হয়ে গেলে বোঝা লাগবে কেন বাবা মা ভগবানের রূপ আমি অন্তত সেটাই মনে করি আমার মা মারা যাওয়ার পর এই মানুষটাই ঘরে বাইরে সব সামলে আমাকে মানুষ করেছে আজ আমি যা কিছু সব এই মানুষটার জন্য আজ আমি চাকরি জয়েন করে প্রথম স্যালারি পেয়েছি তাই আমি বাবাকে নিয়ে বাইরে ঘুরতে বেরিয়েছি মা বেঁচে থাকতে তাকেও সাথে আনতাম আসলে বাবা মায়ের সন্তানের কাছে শেষ বয়সে একটু আশ্রয়ের সাথে একটু যত্ন আর একটু ভালোবাসাই আশা করে ছেলের মুখে এসব কথা শুনে বয়স্ক পিতা চোখে খুলে চশমা খুলে চোখে জল মুছলেন আর বললেন খোকা তুই অনেক বড় হয়ে গেছিস আর অনেক বড়ো বাবা আমার আজ আর কিছুই চাওয়ার নেই তাই বাবা মার সেবা করুন ভালোবাসা দিন কেননা একদিন আমরা সেই বৃদ্ধই হব বৃদ্ধ বাবা মায়ের সেবা যত্ন করে যে মানসিক শান্তি পাওয়া যায় হাজার কোটি টাকার অট্টালিকায় থেকেও সে মানসিক শান্তি পাওয়া যায় না ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেব কারণ পরবর্তী সুন্দর সুন্দর কবিতা বা গল্প আপনার কাছে নিয়মিতভাবে পৌঁছে যাবে